নমস্কার, আমি জিনিয়া। আমার চ্যানেলের ছোট্ট একটা ভিডিওতে তোমাদের সবাইকে আবার স্বাগত। তো আজকের দিনটা হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর, প্রচণ্ড বেশি স্পেশাল আমার কাছে, কেননা আমার মেয়ের প্রথম সোলো স্টেজ পারফরমেন্স। তো এটা তো আবশ্যক ছিল এই ভিডিওটা তোমাদের সবার সঙ্গে তুলে ধরা, যাতে অলওয়েজ আমার স্মৃতিতে থেকে যায়। তো চলো সেটাই এনজয় করি।
নমস্কার, আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের লেখা কবিতা কুকি ও কাঠবেড়ালি। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা দাও। ডাইনি তুমি হোঁচকা পেটুক, খাও একা খাও যেথায় যেটুক, বাতাবি লেবু সকলগুলো একলা খেয়ে ডুবিয়ে গেল। তবে যে ভারী ল্যাজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোঁচা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও। কবি গৌরী ধর্মপালের লেখা কবিতা অবিল্লি। অবিল্লি বিল্লি উঠে কোথায় চললি, কাটা রেখেছি পাতে, দুধ রেখেছি ভাতে, খেয়ে গিয়ে শোনা কে করেছে মানা, খায় না গাছের পক্ষী, খাবি মাছের চোখি, বাবলু হয়ে বস না, আস্তে কাটা চোষ না, এত কিসের তাড়া, আছে কি তোর পড়া, ও কি রে কেটো মুখেই চললি, অ বিল্লি বিল্লি।
হ্যাঁ জেঠিমা, এখনো কাজ চলছে, এখনো পনেরো মিনিট কাজ হবে, তারপর বেরোবে। হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে। সোমদাকে ফোন করে ওখানেই আছে, ও একটু দূরে বসে আছে জন্য বলছি সোমদাকে একটু ফোন করে জিজ্ঞেস করুন না খাওয়া দাওয়া ব্যাপারটা।
নমস্কার।
দুটো আবৃত্তি পরিবেশনার পর ওদের সার্টিফিকেট দেওয়া হলো, মেমেন্টো দেওয়া হলো এবং ফটোগ্রাফি তো ম্যান্ডেটারি, সেটাই করা হলো।